সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখনো পর্যন্ত আমরা ইলেভেনের সেমিস্টার সিস্টেম যেটা আলোচনা করছিলাম তার মধ্যে লিভিং ওয়ার্ল্ড আলোচনা চলছে, অর্থাৎ প্রথম ইউনিট। এবং প্রথম ইউনিট থেকে আমাদের আটটা এমসিকিউ পড়বে। তার মধ্যে আমরা এখনো পর্যন্ত বায়োডাইভার্সিটি শেষ করতে পেরেছি, অর্থাৎ জীববৈচিত্র্য, ট্যাক্সোনমি শেষ করেছি, ট্যাক্সোনমিক এইড শেষ করেছি, এর সাথে সাথে আমরা শেষ করেছি থ্রি ডোমেন্স অফ লাইফ। যদি কেউ এগুলো মিস করে থাকি তাহলে অবশ্যই প্লে লিস্ট থেকে আমরা দেখে নেবো, প্লে লিস্টে পরপর প্রত্যেকটা লেকচার কিন্তু দেওয়া আছে। তো আজকে আমরা গুরুত্বপূর্ণভাবে যে চ্যাপ্টারটা শুরু করব সেটা হচ্ছে classification. Classification তো classification আমরা ট্যাক্সোনমিতে প্রথম আলোচনা করেছিলাম। classification জিনিসটা কি? classification হচ্ছে জীবেদের মধ্যে সিমিলারিটির ভিত্তিতে আমরা যখন তাদেরকে গোষ্ঠীবদ্ধ করব, অর্থাৎ জীবেদের গোষ্ঠীবদ্ধ করার পদ্ধতি হচ্ছে classification. এই প্রথম classification যিনি করেছিলেন তিনি হচ্ছেন আমাদের জীববিজ্ঞানী অ্যারিস্টটল, অর্থাৎ বায়োলজির প্রধান যে বিজ্ঞানী, তিনি সর্বপ্রথম classification করেছিলেন আমাদের যত সমস্ত জীব রয়েছে তাদেরকে, এবং তিনি সিম্পল মরফোলজিক্যাল ক্যারেক্টারের উপরে ভিত্তি করে করেছিলেন। কারণ আমি আগেই বলেছি তোমাকে অ্যারিস্টটলের classification, লিনিয়াসের classification, এই classification গুলো ছিল কি artificial system of classification, artificial system of classification. Artificial system of classification মানে কৃত্রিম শ্রেণীবিন্যাস পদ্ধতি, যেটা কয়েকটা মরফোলজিক্যাল ক্যারেক্টারের ভিত্তিতে করা হয়েছিল। তো অ্যাজ it is তারাও মরফোলজিক্যাল classification এর ভিত্তিতেই তিনি করেছিলেন, এবং তিনি অ্যানিমেলদেরকে দুটো গ্রুপে ভাগ করেছিলেন, those who possesses red blood and those who have did not. মানে মানব শরীরে জীবদেরকে বা অ্যানিমেলকে যাদের রেড ব্লাড আসে তাদেরকে একটা গ্রুপ, যাদের রেড ব্লাড নেই তাদেরকে আরেকটা গ্রুপে, অর্থাৎ লোহিত কণিকার উপস্থিতি অনুযায়ী কিন্তু অ্যানিমেলকে দুটো ভাগে ভাগ করেছিলেন। তাহলে শুধুমাত্র দেখো একটা দুটো ক্যারেক্টারকে নিয়ে যখন classification, তাই অ্যারিস্টটলের classification হয়ে যাচ্ছে কি আর্টিফিশিয়াল সিস্টেম অফ classification. এই অ্যারিস্টটলের ক্লাসিফিকেশনের সাথে সাথেই আর একটা গুরুত্বপূর্ণ যিনি classification করেছিলেন তিনি হচ্ছেন লিনিয়াস। এবং লিনিয়াস আমরা জানি দ্বিপদ নামকরণের জনক, তিনি গুরুত্বপূর্ণ বই লিখেছেন, বাইনোমিয়াল নোমেনক্লেচার, ট্রাইনোমিয়াল নোমেনক্লেচার, অনেক কিছু পড়লাম আমরা লিনিয়াসের ক্ষেত্রে, এবং নামকরণের দিকেও তিনি প্রথম পায়োনিয়ার ছিলেন। তো তিনি সর্বপ্রথম তারও যে classification সেটাকে আমরা বলেছিলাম সেক্সুয়াল সিস্টেম অফ classification লিনিয়াসেরটাকে। কেন সেক্সুয়াল বলেছিলাম? আশা করি তোমাদের যারা ক্লাসগুলো ফলো করছো মনে থাকবে। সেক্সুয়াল সিস্টেম অফ classification কেন?
কারণ লিনিয়াস ফুলের অ্যান্ড্রোসিয়াম এবং গাইনোসিয়ামের উপর করেছিলেন। ফুলের এই অ্যান্ড্রোসিয়াম আর গাইনোসিয়াম মানে হচ্ছে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। তাহলে পুংকেশর চক্র গর্ভকেশর চক্রের ভিত্তিতে যেগুলো করা হয় এগুলো হচ্ছে ফুলের রিপ্রোডাক্টিভ পার্ট। তাহলে রিপ্রোডাক্টিভ পার্টের উপর যখন classification করা হবে সেটাকে বলা হয়েছিল সেক্সুয়াল সিস্টেম অফ classification. এবং এখানেও কিন্তু খুব কম সংখ্যক ক্যারেক্টার নিয়ে দেখেছিলাম লিনিয়াস classification করেছিল, যেমন মনেন্ড্রিয়া, ডায়েন্ডিয়া, ট্রায়েন্ডিয়া, টেট্রান্ডিয়া, পেন্টান্ডিয়া, অর্থাৎ অ্যান্ড্রোসিয়ামের সংখ্যা অনুযায়ী ভাগ করেছিলাম। তাহলে এটা কেমন classification ছিল? এই সেক্সুয়াল সিস্টেম অফ ক্লাসিফিকেশনটাও ছিল আর্টিফিশিয়াল সিস্টেম অফ classification. দেখো এগুলো সব আগেই আলোচনা করেছি, যারা আগে করেছি তাদের ক্লাসটা অনেক ইজি মনে হবে এবং অনেক ইজিলি আমরা রেডি করতে পারবো। এবং এই লিনিয়াস প্রথম যে লিভিং ওয়ার্ল্ডকে দুটো ভাগে ভাগ করলেন, কি? প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। অর্থাৎ যত সমস্ত জীব আছে তাদেরকে প্রথম দুটো ভাগে ভাগ করলেন, প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। এবং এটা অনেক দিন পর্যন্ত এই ক্লাসিফিকেশনটা চলেছে এবং এই ক্লাসিফিকেশনটা কিন্তু ইউক্যারিওট এবং prokaryote, unicellular, multicellular organism and photosynthesis, non photosynthesis এগুলোকে তিনি কিন্তু করেননি। মানে ইউক্যারিওটিক মানে কি? প্রকৃত নিউক্লিয়াস। এবারে প্রাণীদের মধ্যেও কিছু আছে যাদের প্রকৃত নিউক্লিয়াস নেই, তারা প্রোক্যারিওটও আছে। আবার উদ্ভিদের মধ্যেও কিছু প্রোক্যারিওট রয়েছে। তাহলে এই লিনিয়াস যখন classification করলেন তখন তিনি প্ল্যান্ট এবং অ্যানিম্যাল করেছেন, দুটো গ্রুপে ভাগ করেছেন, কিন্তু তাদেরকে প্রোক্যারিওট না ইউক্যারিওট, এককোষী না বহুকোষী, ফটোসিনথেসিস করতে পারে কি পারে না, এবং এই সমস্ত জিনিসগুলোর উপরে কিন্তু তিনি অতটা পার্থক্য করেননি। মানে এখানে লিনিয়াসের ক্লাসিফিকেশনে আমরা eukaryotic, prokaryotic, multicellular, unicellular, photosynthetic, non photosynthetic এই সমস্ত জিনিসগুলো কিন্তু আইডিয়া আমরা পাবো না। তাহলে মনে রাখবো লিনিয়াসের classification কটা করেছিলেন? প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। নেক্সট, এবারে এই যে লিনিয়াস যে করলেন, লিনিয়াস কটা গ্রুপে ক্লাসিফাই করলেন? প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। এইটাকে ওই জন্য বলা হচ্ছে টু কিংডম classification. তাহলে পরীক্ষাতে শর্ট কোশ্চেন পড়বে, who is the pioneer of two kingdom classification, that is Linnaeus. দেখো লিনিয়াস কত সালে করেছিল? সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে করেছিল। নেক্সট, থ্রি কিংডম। এই টু কিংডমের মধ্যে এই যে বললাম প্রোক্যারিওটিক, ইউক্যারিওটিক এই কনসেপ্টগুলো ছিল না। তারপর থ্রি কিংডম অর্থাৎ দুটো থেকে ভেঙে তিনটে রাজ্য হলো, সেটা করলেন কে? বিজ্ঞানী হেকেল। তাহলে পরীক্ষাতে পড়বে। এবং হেকেল দেখো কি কি রাখলেন? প্ল্যান্টি, অ্যানিমেলিয়া রাখলেন, কিন্তু একটা নতুন গ্রুপকে নিয়ে এলেন যেটা হচ্ছে প্রোটিস্টা বা প্রোটিস্টিস।
এই যে প্রোটিস্টা, তাহলে পরীক্ষাতে কোশ্চেন পড়ে who use the term Protista, কি হবে? হেকেল। নেক্সট আরো স্পেসিফাই হচ্ছে, আরো ক্যারেক্টার উপর ভিত্তি করে আরেকটা কিংডম তৈরি হলো, সেটা হচ্ছে মনেরা। তাহলে দেখো কি কি হলো, প্রথম প্ল্যান্টি অ্যানিমেলিয়া ছিল, তারপরে জন্ম নিল কি প্ল্যান্টি অ্যানিমেলিয়া প্রোটিস্টা, প্রোটিস্টা, ঠিক আছে। তারপরে এলো মনেরা, তারপরে মনেরা প্রোটিস্টা প্ল্যান্টি অ্যানিমেলিয়া চারটা থাকলো। নেক্সট সর্বশেষ এলো কি five kingdom classification, যেটা করলেন কে? হুইটেকার, সেটা করলেন কে? আর এইচ হুইটেকার। এটাও আমরা পড়েছি দেখো অনেক পরে। এটাতে কি কি এলো? Monera, Protista, Fungi, Plantae, Animalia. এবং এর পরেও আমরা জানি সিক্স কিংডম classification হয়েছিল বা ডোমেন সিস্টেম হয়েছিল, সেটা অলরেডি তোমাদেরকে আমি পড়িয়েছি। তো এগুলো একটু প্লে লিস্ট থেকে আমরা দেখে নেবো, থ্রি ডোমেন্স অফ লাইফ যেখানে আছে। এটা করেছিলেন কে? Carl Woese, three kingdom. সেটা কি করলেন? মনেরা গোষ্ঠীকে ভেঙে আরো দুটো গ্রুপ করলেন, কি কি? আর্কিয়া বা আর্কিও ব্যাকটেরিয়া, you bacteria R Protista, fungi, plenty, Animalia রইল। আর যখন থ্রি ডোমেন করলেন, ডোমেনে কাকে করলেন? এই আর্কিয়াকে একটা ডোমেন দিলেন, ইউ ব্যাকটেরিয়াকে একটা ডোমেন দিলেন, আর যত সমস্ত ইউক্যারিওটিক জীবগুলো ছিল তাদেরকে কি করা হলো? আর একটা ডোমেন দেওয়া হলো। এইভাবে সিক্স কিংডম classification বা থ্রি ডোমেনস অফ লাইফের সৃষ্টি হলো। তা দেখো অ্যাট এ গ্ল্যান্স মনে করে নি, two kingdom classification Linnaeus, three kingdom classification Haeckel, four kingdom classification Copeland, five kingdom classification Whittaker, six kingdom classification Carl Woese. এবারে আমরা এই যে classification করব, ক্লাসিফিকেশনে কোন গ্রুপে কারা রয়েছে অ্যাট এ গ্ল্যান্স আমরা মনে করে নি আজকে। প্রথম মনেরা গ্রুপে, মনেরা গ্রুপে শুধুমাত্র থাকবে যারা এককোষী প্রোক্যারিওট, মানে ইউনিসেলুলার প্রোক্যারিওট যারা, তারা শুধুমাত্র অবস্থান করছে কোথায়? মনেরা গ্রুপে। প্রোটিস্টা গ্রুপে কারা অবস্থান করছে? যারা হচ্ছে ইউনিসেলুলার কিন্তু ইউক্যারিওট, এগুলো মাথায় রাখবো। তাহলে মনেরা হচ্ছে কি ইউনিসেলুলার প্রোক্যারিওট, মানে আদি নিউক্লিয়াস যুক্ত কিন্তু ইউনিসেলুলার এককোষী। প্রোটিস্টাও হচ্ছে কিন্তু এককোষী। তাহলে এককোষী কিংডম কোনগুলো? মনেরা এবং প্রোটিস্টা। কিন্তু এদের মধ্যে বেসিক ডিফারেন্স কি? মনেরা হচ্ছে প্রোক্যারিওট আর প্রোটিস্টা হচ্ছে কি ইউক্যারিওট। ঠিক আছে, নেক্সট, তারপরে মনেরা প্রোটিস্টা গেল, তারপরে ফানজাই। ফানজাই হচ্ছে ইউক্যারিওট, প্ল্যান্টি হলো কি ইউক্যারিওট, অ্যানিমেলিয়া হলো ইউক্যারিওট। তাহলে আমরা যদি দেখি চারটে গ্রুপ হচ্ছে eukaryote, Protista, Fungi, Plantae, Animalia. এই তাই চারটে গ্রুপকে একসাথে রাখা হচ্ছে ইউক্যারিয়ার মধ্যে, তাই তাদেরকে আমরা কোথায় দিলাম? Domain eukarya. বোঝা গেল জায়গাটা?
যেহেতু তারা ইউক্যারিওটিক জীব, ইউক্যারিওটিক জীব মানে কি? যাদের পর্দা ঘেরা কোষীয় অঙ্গাণু থাকবে, প্রকৃত নিউক্লিয়াস থাকবে এবং যাদের নিউক্লিয়াসটা হচ্ছে প্রমিনেন্ট, নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা থাকবে এবং কার্যকারী সমস্ত কোষীয় অঙ্গাণুগুলো থাকবে, সেগুলো হচ্ছে ইউক্যারিওট। তাহলে প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া সবাই ইউক্যারিওট, কিন্তু প্রোটিস্টা হচ্ছে ইউনিসেলুলার আর বাকিগুলো হচ্ছে মেনলি হচ্ছে তোমার মাল্টিসেলুলার, মানে ছত্রাক বা প্ল্যান্টি বা অ্যানিমেলিয়া সবাই হচ্ছে মাল্টিসেলুলার। এবং তাদের মধ্যে যদি কেউ এককোষী থাকে তাদেরকে আমরা স্থান দেবো কোথায়? প্রোটিস্টা গ্রুপে। মানে ছত্রাক রাজ্যের মধ্যে যারা এককোষী তারা হয়ে যাবে প্রোটিস্টা, যারা অ্যানিমেলিয়া রাজ্যের এককোষী তারা হয়ে যাবে প্রোটিস্টা, যারা প্ল্যান্টি রাজ্যের এককোষী তারা হয়ে যাবে প্রোটিস্টা। কেন? কারণ প্রোটিস্টা গ্রুপটাই শুধু বিয়ার করছে এককোষী জীবদেরকে, এটা মাথায় রাখতে হবে। এবং এককোষী কাদের? ইউক্যারিওট। আর শুধুমাত্র মনেরা গোষ্ঠী হচ্ছে তোমার প্রোক্যারিওট। এবং মনেরা গোষ্ঠী দুটো ডোমেনে বিভাজিত হয়েছিল। কেন হয়েছিল? কারণ পৃথিবীতে প্রথম সৃষ্টি জীব হচ্ছে আর্কিও ব্যাকটেরিয়া, এবং এই আর্কিও ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার থেকে অনেক পার্থক্য দেখা যায় তার মধ্যে। তার জন্য প্রথম সৃষ্টি হওয়া তাদেরকে একটা আমরা গুরুত্বপূর্ণ জায়গা দিলাম, সেটাকে করলাম ডোমেন আর্কিয়া। Are you bacteria বা প্রকৃত ব্যাকটেরিয়া যারা, তাদেরকে করলাম আমরা ডোমেন টু ব্যাকটেরিয়াতে। আর বাকি প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া চলে গেল ইউক্যারিয়ার মধ্যে। ঠিক আছে? এবারে আমরা ছোট থেকে পড়ে এসেছি five kingdom classification, অর্থাৎ পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস। আমরা পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস কি কি ভিত্তিতে করেছিল, এগুলো পরীক্ষার এমসিকিউ প্রশ্ন আসবে তুমি তোমাদের সেমিস্টার সিস্টেম বা neet, bsc nursing বা এগুলো সবেতেই কিন্তু আমাদের কাজে লাগবে, বা যারা নাইনে পড়ছি তাদেরও কিন্তু এই ক্লাসিফিকেশন জায়গাটা কিন্তু রয়েছে, তাই প্রত্যেকেরই কিন্তু কাজে লাগবে। এবারে এই five kingdom classification কে প্রপোজড করলেন? অলরেডি আমি তোমাদেরকে বলেছি R H Whittaker five kingdom classification করলেন। এবং এই কিংডমের মধ্যে কি কি ছিল? Monera, Protista, Fungi, Plantae, Animalia. এবং এইটা করলেন কার ভিত্তিতে? সেল স্ট্রাকচার, কোষের গঠন, থ্যালাস অর্গানাইজেশন, জীবের যে গঠনটা, গঠনটা কিরকম এবং তাদের পুষ্টিটা কেমন, mode of nutrition, next reproduction and phylogenetic relationship, এই বেসিসের উপর classification করলেন। তো পরীক্ষাতে পড়বে the five kingdom classification is based upon, বা নিটের কোশ্চেন পড়বে, from which of the following is not the basis of five kingdom classification. নিচের কোনটা ফাইভ কিংডম ক্লাসিফিকেশনের অন্তর্গত নয় বা কোনটা গুরুত্বপূর্ণ নয়? তাহলে কি কি? এক নাম্বার কোষের গঠন, জীবদেহের থ্যালাসের স্ট্রাকচার, খাদ্য, তাদের জনন প্রক্রিয়া এবং ইভলিউশনগত সম্পর্ক, এইগুলোকে আমরা একটা ছকের মধ্যে দেখার চেষ্টা করব পরবর্তীকালে, ঠিক আছে? এইগুলোকে আমরা প্রত্যেকটা দেখার চেষ্টা করব। এবার তা একটু আমরা বলে রাখি কয়েকটা আলোচনা। অল প্রোক্যারিওটিক অর্গানিজম, এই তোমাকে প্রথমেই বললাম, were grouped together under kingdom Monera and the unicellular eukaryote organism are placed in kingdom Protista. Already তোমাকে বললাম প্রোক্যারিওট অর্গানিজম গুলো ইউনিসেলুলার যারা, তারা সবাই হচ্ছে মনেরা। প্রোক্যারিওটিক হলেই মনেরা, আর প্রোক্যারিওটিক মানেই হচ্ছে এককোষী, ঠিক আছে? এবারে এককোষী যারা ইউক্যারিওট তারা চলে গেল প্রোটিস্টার মধ্যে, এবং প্রোটিস্টাতে কে কে আছে? ক্লেমাইডোমোনাস, ক্লোরেল্লা, বিভিন্ন অ্যালগি, বিভিন্ন প্ল্যান্ট, বিভিন্ন অ্যানিম্যাল। অলরেডি আমি তোমাকে বললাম প্যারামেসিয়াম, অ্যামিবা, প্লাসমোডিয়াম, এরা সব কিন্তু প্রোটিস্টা গ্রুপের মধ্যে পড়ছে। কারণ আমি তোমায় কি বললাম, প্রোটিস্টা গ্রুপটা তৈরি হলো ইউক্যারিওটিক জীব নিয়ে। এবারে যারা ছত্রাকের এককোষী, ছত্রাকের এককোষীকে আমি নিয়ে গেলাম প্রোটিস্টাতে, অ্যানিমেলেদের এককোষীকে নিয়ে গেলাম প্রোটিস্টাতে, প্ল্যান্টির এককোষীদেরকে নিয়ে গেলাম প্রোটিস্টাতে। তাহলে প্রোটিস্টা গ্রুপটা এইভাবে সৃষ্টি হলো। এবারে আমরা আলোচনা করব এই যে five kingdom classification, তার বেসিসটা কি, বা ফাইভ কিংডম ক্লাসিফিকেশনে যে পাঁচটা ঘটনা আমরা বললাম যার উপর ভিত্তি করে হয়েছিল, এই ছকটা মনে রাখতে পারলেই সমস্ত এমসিকিউ আমাদের রেডি হয়ে গেল, যে কোনো কিছু করুক। তাহলে প্রথম সেল টাইপ, তাহলে প্রথম এটা পারবো, বলেছি মনেরা প্রোক্যারিওট, বাকি চারটে হয়ে গেল কি ইউক্যারিওট। দেখো অ্যাট এ গ্ল্যান্স এগুলো প্রত্যেকে মনে রাখার চেষ্টা করব, এইটা মনে রাখতে না পারলে কিন্তু পড়তে গিয়ে বারে বারে অসুবিধা হবে। নেক্সট সেল ওয়াল, সেল ওয়ালটা কেমন? মনেরা সেল ওয়াল হচ্ছে পলিস্যাকারাইড অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত হচ্ছে, এবং আমি তোমাকে বলেছিলাম মনেরা থাকে ন্যাগ এবং ন্যাম, মানে পেপটাইড ও গ্লাইকেন থাকে, অর্থাৎ পলিস্যাকারাইড এবং অ্যামিনো অ্যাসিড দিয়ে গড়ে উঠছে। আর প্রোটিস্টা সেল ওয়ালে কি থাকে? প্রেজেন্ট ইন সাম, মানে সেল ওয়াল কাদের কাদের থাকে? দেখো মনেরার থাকে সেল ওয়াল, প্রোটিস্টার ক্ষেত্রে প্রেজেন্ট ইন সাম প্রোটিস্টাতে আমরা সেল ওয়াল পাবো। ফাঙ্গাসের ক্ষেত্রে একদম প্রেজেন্ট থাকবে সেল ওয়াল এবং সেখানে কি থাকে? ফাঙ্গাল সেলুলোজ দিয়ে গঠিত হয়। তাহলে দেখো ব্যাকটেরিয়ার সাথে বা মনেরা গোষ্ঠীর সাথে ছত্রাকের সেল ওয়ালের পার্থক্য কোথায়? যেটা সেল ওয়ালের পার্থক্য ব্যাকটেরিয়াদের পলিস্যাকারাইড এবং অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত, আর ছত্রাকের কি দিয়ে গঠিত? সেলুলোজ দিয়ে গঠিত। প্ল্যান্টির ক্ষেত্রে সেল ওয়াল আছে, সেটাও হচ্ছে সেলুলোজ দ্বারা গঠিত। অ্যানিমেলের ক্ষেত্রে কি সেল ওয়াল থাকে? থাকে না। তাহলে দেখো এইভাবে সুন্দরভাবে কি করলাম আমরা, দুটো ক্যারেক্টার দেখলাম, সেল টাইপ, সেলটা কিরকম, সেল ওয়াল দেখলাম। নেক্সট হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন বডি অর্গানাইজেশন, মানে নিউক্লিয়াস গঠিত বডি স্ট্রাকচার।
মনেরার ক্ষেত্রে প্রকৃত নিউক্লিয়াস থাকবে কি? থাকে না, তাই অ্যাবসেন্ট। বাকি সবাই ইউক্যারিওটিক মানে কি নিউক্লিয়াস অর্গানাইজেশন কি হবে? থাকবে, তাই সবগুলোই প্রেজেন্ট। তারপরে বডি অর্গানাইজেশন, বডিটা কি দিয়ে গঠিত? যারা এককোষী তারা বডিটা কি দিয়ে গঠিত? এক কোষী নামের মধ্যেই বলছি, তাই সেল দিয়ে গঠিত, তাই সেলুলার। তাহলে কারা কারা হবে সেলুলার? মনেরা, প্রোটিস্টা। আর বাকি সবগুলো হয়ে যাবে মাল্টি সেলুলার। মাল্টি সেলুলার মধ্যে ফাঙ্গাসের মধ্যে মাল্টি সেলুলার কিন্তু তার টিস্যুগুলো কেমন থাকে? লুজ। তারপরে যখন প্ল্যান্টি দেখবো টিস্যু সিস্টেম তৈরি হয়ে গেছে, আর অ্যানিমেল একদম অর্গান তৈরি হয়ে গেছে। সেলগুলো একত্রিত হয়ে আমরা জানি কি তৈরি করে? টিস্যু তৈরি করে। টিস্যুগুলো কি তৈরি করে? অর্গান তৈরি করে। অর্গানটা কি তৈরি করে? সিস্টেম তৈরি করে। তাহলে অ্যানিমেলের ক্ষেত্রে একদম কমপ্লেক্স স্ট্রাকচার, প্ল্যান্টের ক্ষেত্রেও তাই। আর ছত্রাকের ক্ষেত্রে টিস্যুগুলো কেমন থাকে? কিছু ক্ষেত্রে লুজ টিস্যু রূপে থাকতে পারে। আর মনেরা প্রোটিস্টার ক্ষেত্রে দুটোর ক্ষেত্রে তো সেল দিয়ে গঠিত ইউনিসেলুলার, তাই শুধু সেলুলার হয়। নেক্সট, মুড অফ নিউট্রিশন, অর্থাৎ কার খাদ্যটা কিরকম। প্রথম মনেরা, মনেরাকে বলা হবে কেমো অটোট্রপিক। কেন? ব্যাকটেরিয়া যারা, তারা কেমিক্যালকে কাজে লাগিয়ে কি করতে পারে? ফটোসিনথেসিস করতে পারে, তাই এদেরকে অটোট্রপিক বা এদেরকে ভালো বলা হয় কেমো অটোট্রপিক। এবং কিছু কিছু আছে যারা পরজীবী, যারা তৈরি করে না, তারা তাই এরা অটোট্রপিক হয়, হেটারোট্রপিক হতে পারে, প্যারাসাইট হতে পারে। জানো আমরা জানি প্যারাসাইট মানে অপর কোনো জীবেরকে আক্রমণ করে তার দিয়ে বসবাস করছে, হয়তো যে ক্ষতিকারক যে রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়াগুলো, তারা সবাই পরজীবী, তাহলে সেগুলো হচ্ছে। নেক্সট, তারপরে প্রোটিস্টা। প্রোটিস্টা হচ্ছে অটোট্রপিক, তারা খাবার তৈরি করতে পারে, ফটোসিনথেটিক, এবং এরা হতে পারে হেটারোট্রপিক, কিছু কিছু আছে এরা খাবার তৈরি করতে পারে না। ফানজাই, ফানজাই কখনোই খাবার তৈরি করে না, ফানজাই সবসময় হচ্ছে মৃত বস্তুর থেকে খাবার নেয়, তাই মৃত বস্তু থেকে যারা খাবার নেয় তাদেরকে বলা হচ্ছে কি স্যাপ্রোফাইট। স্যাপ্রো, স্যাপ্রো মানে ডেড অর্গানিক ম্যাটার থেকে যারা পুষ্টি নেয়, তাই এদের পুষ্টিটা কি হবে? অটোট্রপিক হবে না, হেটারোট্রপিকের মধ্যে স্পেসিফিক স্যাপ্রোফাইটিক। আরেকটা হয় প্যারাসাইট, কারণ কি ফাঙ্গাস তোমার শরীরে অ্যাটাক করে তো, তোমার শরীরে রোগ তৈরি করে তো, অন্যান্য প্রাণীদের দেহ করে, স্কিনে রোগ ফাঙ্গাসের, তাহলে এটা প্যারাসাইটও হয়। তাই দেখো এটা প্যারাসাইট। তারপরে প্ল্যান্টি, চোখ মুজে অটোট্রপিক, ফটোসিনথেসিস করতে পারে। নেক্সট অ্যানিমেলিয়া, হেটারোট্রপিক, নিজের খাবার নিজে প্রস্তুত করতে পারে না, হেটারোট্রপিক হচ্ছে মেন। তা দেখো কি কি আমরা দেখলাম, এবং প্রাণীদের মধ্যেও কিছু প্যারাসাইট হতে পারে। তাহলে দেখো আমরা classification করলাম মেনলি কয়েকটা বেসিসে, সেগুলোর মধ্যে পার্থক্য করলাম পাঁচটা কিংডমের মধ্যে। অর্থাৎ এখান থেকেই মনেরা সম্বন্ধে একটা আইডিয়া পেলাম, প্রোটিস্টা সম্বন্ধে একটা আইডিয়া পেলাম, ফাঙ্গাই সম্বন্ধে আলাদা আইডিয়া পেলাম, প্ল্যান্টি সম্বন্ধে পেলাম, আর অ্যানিমেলিয়া সম্বন্ধে পেলাম। প্রত্যেকটা গ্রুপ সম্বন্ধে জানলাম। তবে প্রত্যেকটা গ্রুপের মধ্যে ডিটেলস আমরা পরপর প্রত্যেকটা ক্লাসে Monera, Protista, Fungi, Plantae, Animalia প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাসের মধ্যে এগুলো আমরা আবার আলোচনা করব।
তো এই যে classification, আবার তোমাদের সিলেবাসের মধ্যে একটা আছে নিডস ফর classification, ক্লাসিফিকেশনের প্রয়োজনীয়তা কি দেখবে তোমাদের সিলেবাসে আছে। তাহলে ক্লাসিফিকেশনের প্রয়োজনীয়তা কি? এক নাম্বার হচ্ছে ক্লাসিফিকেশনের জন্যেই একই গোত্রীয় জীবদেরকে আমরা গোষ্ঠীবদ্ধ করতে পারি। দু নম্বর, ক্লাসিফিকেশনের জন্যই ভিন্ন ধর্মী জীবেদেরকে আমরা এক জীব থেকে অপর জীবকে পার্থক্য করতে পারি। ক্লাসিফিকেশনের জন্যেই জীবেদের মধ্যে একটা বিবর্তনগত সম্পর্ক নির্ধারণ করতে পারি। ক্লাসিফিকেশনের জন্যই জীবেদের মধ্যে খাদ্য উৎপাদন ক্ষমতা বা তারা কেমন ধরনের আচরণ, বিহেভিয়ার, এই যে অটোট্রপিক না হেটারোট্রপিক, এটা জানতে পারি। ক্লাসিফিকেশনের জন্যই আমরা বলতে পারি কোন জীবটা কি কি নিয়ে গঠিত, মানে কেউ সেলুলার লেভেল না কারো টিস্যু লেভেল না কারো অর্গান লেভেল, এগুলো বলতে পারি। ক্লাসিফিকেশনের জন্যই আমরা কোন জীব কি রকমের কম্পোজিশন দিয়ে তার দেহটা গঠিত, কোষটা গঠিত, সেগুলো জানতে পারি। তাহলে এগুলোই হচ্ছে ক্লাসিফিকেশনের সুবিধা। তাই তোমরা একটু শর্ট ফর্মে এগুলো করবে যে that is the benefit or needs for classification. এই কারণের জন্য আমরা কি করি, classification করি। জীবের কোষের গঠন জানতে পারি, জীবের কোষের কোষ ওয়ালটা সম্বন্ধে জানতে পারি, জীবের নিউক্লিয়াসের গঠন সম্পর্কে জানতে পারি, জীবের বডি সেগমেন্টেশন সম্বন্ধে আইডিয়া দেয়, জীব কোন ধরনের পুষ্টি সম্পাদন করে আলোচনা করতে পারি classification থেকে, জীবরা কাদের মধ্যে কত বেশি মিল সেটাকে নির্ণয় করতে পারি, জীবেদের মধ্যে পার্থক্য তৈরি করতে পারি। তাই এইগুলো হচ্ছে কিসের বেসিস? Basis of classification. এই কারণের জন্য আমরা কি করে থাকি, এই কারণের জন্যই কিন্তু আমরা classification করে থাকি। তো আজকের ক্লাসে আমরা নর্মাল ক্লাসিফিকেশনের ইন্ট্রোডাকশন করলাম, পাঁচ রাজ্য ক্লাসিফিকেশনের সম্বন্ধে বেসিক আইডিয়া তৈরি করলাম এবং ক্লাসিফিকেশনের প্রয়োজনীয়তা সম্বন্ধে আলোচনা করলাম। পরবর্তী ক্লাস থেকে আমরা প্রত্যেকটা রাজ্য সম্পর্কে আলাদা আলাদা করে আলোচনা শুরু করব। তো তোমরা এখনো পর্যন্ত যারা আগের ক্লাসগুলো করনি তারা প্লেলিস্ট থেকে দেখে অবশ্যই পরপর পেয়ে যাবে। বায়োলজি প্লেলিস্টে গেলেই তুমি সেমিস্টার ওয়ানে সমস্ত ক্লাসগুলো পরপর পেয়ে যাবে, সেখান থেকে তুমি বাকি ক্লাসগুলোকে করে নাও, ডিউ রেখো না, এবং যেমনভাবে ক্লাস কন্টিনিউ হচ্ছে রেডি করার আমরা চেষ্টা করব। তো প্রত্যেককে ধন্যবাদ, ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো। আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে।